নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমি যাচ্ছি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের দধিয়া গ্রামে। সেখানে রয়েছে বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজির মন্দির। সেই মন্দিরে আজ থেকে শুরু হচ্ছে উৎসব। এইখানে তিন দিন ধরে চলে উৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে চলে মেলা। সেই মেলা চলে সাত দিন। সেই মেলা দেখতে আজকে আমরা যাচ্ছি সেখানে। সেই মন্দিরে কীভাবে যাব, আপনারা এখানে কি দেখতে পাবেন সবটাই দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন আমি রয়েছি কালনা কাটোয়া রোডে। এই রোড ধরে আমি যাব কাটোয়া। কাটোয়া থেকে ketugram, পাচুন্দি, নিরোল হয়ে আমি যাব দধিয়ার গোপাল দাস বাবাজির মন্দির। চলুন এবার জেনে নিই কীভাবে যাবেন এই মন্দিরে। আপনারা ট্রেন পথে চলে আসুন কাটোয়া স্টেশন। কাটোয়া স্টেশনের পাশেই রয়েছে কাটোয়া বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ড থেকে বাসে করে সরাসরি চলে যেতে পারবেন দধিয়া গ্রামে। তবে এই বাসের সংখ্যা খুবই কম। এছাড়া আপনারা কাটোয়া থেকে বোলপুরগামী বাসে চেপে নামতে হবে কোমরপুর হাটতলা মোড়। সেখানে নেমে টোটো করে সহজেই চলে আসতে পারবেন দধিয়া গ্রামের বৈরাগ্যতলার এই গোপালদাস বাবাজির মন্দিরে। কেতুগ্রামের এক নং ব্লকের পালিটা গ্রাম পঞ্চায়েতের দধিয়া গ্রামে মাকুড়ি সপ্তমীর পরের দিন থেকে সাত দিন ধরে গোপালদাস বাবাজির মেলা হয়। পূর্ব বর্ধমান জেলার মধ্যে সবচেয়ে বড় মেলা এই গোপালদাস বাবাজির মেলা। এবার জেনে নিই মাকুড়ি সপ্তমী কোন তিথি। সূর্য যখন মকর রাশিতে থাকে তখন শুক্লপক্ষের সপ্তমী তিথিকে বলা হয় মাকুড়ি সপ্তমী। সাধারণত সরস্বতী পুজো হয় পঞ্চমীতে, তার পরের দিন শীতলা ষষ্ঠী এবং শীতলা ষষ্ঠীর পরের দিনই মাকুড়ি সপ্তমী। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা, লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু বাস্তবে ভিক্ষা করেই এলাকার মানুষের দুর্ভিক্ষের ক্ষুধা মিটিয়েছিলেন পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের দধিয়া গ্রামের মহান বৈষ্ণব সাধক গোপাল দাস বৈরাগ্য। গোপাল দাস বাবাজির মেলা বহু প্রাচীন। বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজি এই মেলা শুরু করেছিলেন।
কথিত আছে, এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে মন্বন্তরের সময় মাধুকরী করতে বীরভূমের কেন্দুলি পর্যন্ত যান গোপাল দাস বৈরাগ্য। ফিরে এসে দধিয়া বৈরাগ্যতলায় গোপাল দাস বাবাজি ketugram ও বীরভূম এলাকার মানুষের জন্য অন্ন মহোৎসব শুরু করেন। দুর্ভিক্ষের সময় অনাহারে অর্ধাহারে থাকা এলাকার গ্রামের বাসিন্দাদের জন্য এই মহোৎসব এক মাসব্যাপী সময় ধরে চালিয়েছিলেন তিনি। সেই স্মৃতিতে এখনও মাকুড়ি সপ্তমীতে গ্রামের মানুষ এই গোপাল দাস বাবাজির সাধনপীঠে এসে রান্না করে খেয়ে বাড়ি যান। এই মেলাতে পাঁচশোর বেশি আখড়া তৈরি হয় ভাণ্ডারে দেওয়ার জন্য। বৈষ্ণব সাধক আউলিয়া সম্প্রদায়ের সন্তরাম আউলিয়ার কাছে দীক্ষা নিয়ে এগারোশো তেতাল্লিশ বঙ্গাব্দে গোপাল দাস বাবাজি দেশ ভ্রমণকালে কেতুগ্রামের দধিয়া গ্রামে এসে থিতু হন। জঙ্গলের রামসীতা বিগ্রহ রেখে পূজা অর্চনা করেন। পরে স্থানীয় বাসিন্দাদের সাহায্যে রঘুনাথজিউকে প্রতিষ্ঠা করেন। বর্ধমানের মহারাজা তিলকচন্দ্র মহতাব এগারোশো বাহান্ন বঙ্গাব্দে গোপাল দাস বাবাজির রাম সীতা ও রঘুনাথজির মন্দির প্রতিষ্ঠা করার জন্য ঊনসত্তর বিঘা জমি দান করেছিলেন। বীরভূমের পাকুড়হাস গ্রামের এক সহৃদয় ব্যক্তি গোপাল দাস বাবাজির এই সাধনস্থলে পুকুর খনন করে দিয়েছিলেন। চার দিন ধরে মেলার প্রাঙ্গণের দুই প্রান্তে দুটি মঞ্চে সারাদিনব্যাপী কীর্তন, বাউল, কবিগান, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রভৃতির আয়োজন করা হয়ে থাকে। মেলায় প্রথম তিন দিন ধরে চলে মহোৎসব। প্রথম দিন হয় চিড়ে মহোৎসব, দ্বিতীয় দিন হয় অন্ন মহোৎসব এবং তৃতীয় দিন হয় ধুলোট। পূর্ব বর্ধমান জেলা ছাড়াও আশেপাশের বিভিন্ন জেলা থেকে প্রচুর লোকজন আসেন এই মেলাতে।
দেখতে পাচ্ছেন এগুলো আগামীকাল হবে এখানে অন্ন মহোৎসব এবং এরা রান্নাবান্না করে সব খাবে, তার আয়োজন চলছে। বিভিন্ন জায়গা থেকে সব লরি করে করে এসছে, বড় ইয়ে ট্র্যাক্টর এই সমস্ত করে এসছে। এখানে সব প্যান্ডেল করছে, তাঁবু টাঙাচ্ছে, টাঙিয়ে এখানে রান্নাবান্নার সমস্ত কিছু নিয়ে এসছে। কালকে রান্নাবান্না হবে এবং সকলকে খাওয়াবে, নিজেরাও খাবে এবং যারা আসবে এখানে তাদেরকেও খাওয়াবে। আয়োজন না আসলে বিশ্বাস করা যাবে না। আর এই মন্দিরকে কেন্দ্র করে এখানে যে মহোৎসব হচ্ছে একদম কল্পনাতীত, বিশাল আয়োজন, বিশাল বড় মেলা। এর সঙ্গে রয়েছে চারপাশে প্রচুর দোকানপাট, যা ঘুরে শেষ করার মতো নয়।
চারদিকে এইভাবে তাঁবু খাটিয়ে চলছে মহোৎসবের আয়োজন। আগামীকাল হবে এই মহোৎসব।
আমি এই মেলাতে গিয়েছি প্রথম দিন, তাই সেদিন ছিল চিড়ে মহোৎসব এবং তার পরের দিন হবে অন্ন মহোৎসব। সেই অন্ন মহোৎসবের আয়োজন চলছে চারদিকে। তখনও গাড়ি ভরে সব লোকজন আসছেন জিনিসপত্র নিয়ে। দেখুন কি তোড়জোড় চলছে চারদিকটায়। এই মেলাকে ঘিরে স্থানীয় লোকজনের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। চলুন এবার ঘুরে দেখি মেলার বিস্তৃতি। প্রচুর দোকানপাট তখনও তৈরি হচ্ছে, আর যেগুলো বসেছে সেগুলো এক একটা বিশাল বড়। এই যে খাবারের দোকানগুলো দেখেই বোঝা যায় যে এখানে কত মানুষ আসেন। এতটা দূরে এই গ্রামের মধ্যে এত বড় মেলা সত্যি একটা আশ্চর্যের বিষয়। প্রচুর দোকানপাট, যতটা হেঁটেছি শুধু দোকান আর দোকান। রাস্তার দুপাশে চাষের জমিতে সমস্ত জায়গা জুড়ে রয়েছে দোকান। গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান যেমনি রয়েছে, তেমনি রয়েছে খেলনার দোকান। প্রচুর খেলনার দোকান রয়েছে। এই যে জিনিসগুলো দেখলাম, এগুলো কখনো দেখিনি। মেলায় এসে অনেক নিত্য নতুন জিনিস দেখতে পেলাম। মেলা মানেই মহামিলন। মানুষের উচ্ছ্বাস উল্লাসের বহিঃপ্রকাশ ঘটে মেলার মধ্যে দিয়ে। ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মেলা মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন গড়ে দেয়। গ্রাম বাংলার মেলা তাই হাজার বছরের ঐতিহ্যের এক মহাসম্মিলন। দধিয়ার বৈরাগ্যতলার এই সুবিশাল মেলা মহামিলনের এক অপূর্ব নিদর্শন। মেলায় ঘুরে মন্দিরের পাশে একটু বসেছিলাম, তখনই এক মাসিমার সঙ্গে পরিচয় হলো। তার বাড়ি মন্দিরের পাশের গ্রামে। তিনি বললেন, আগামীকাল আসলে খুব আনন্দ পেতে, খুব ভিড় হয়, প্রচুর লোকজন আসে। আমার কথা রেখে আগামী বছর কালকের দিনে আসো। আমি মাসিমাকে কথা দিয়েছি আগামী বছর আসব অন্ন মহোৎসবের দিন। গোপাল দাস বাবাজিকে প্রণাম জানিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। আর তার কৃপা যদি থাকে তাহলে আবার আগামী বছর আসতে পারবো। আর আপনারা যারা আসতে পারলেন না, অবশ্যই আগামী বছর আসুন অন্ন মহোৎসবের দিন, আমিও আসবো, মাসিমাকে কথা দিয়েছি।
আর যারা শারীরিকভাবে অসুস্থ, অক্ষম, হয়তো আসতে পারবেন না, তাদের জন্য আমি আছি। আমি এসে সেই সমস্ত ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরব। আপনারা উপভোগ করুন, ঘরে বসে আনন্দ করুন।
এটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।